এই যে এখন যাচ্ছে ওই যে বলটা ভাঙার জন্য।
আমরা দেখছি আমাদের অতিথি এবং তিনি হাড়ি ভেঙে আজকে।
আমাদের টিম লিডার হচ্ছে বোরান ভাই, হ্যাঁ, কিন্তু আসলে সেই চিনে না যে আসলে কোন জায়গায় আমরা যাচ্ছি।
না, ওই যে পাঠা বলে দিবি ওই জায়গা, ওই জায়গা যাবো।
হ্যাঁ, পাঠা বলি দেওয়া কোন জায়গায় সেটা কোন আপনি?
এই সামনে সামনে। এ চাচা, এদিক না পাঠা।
পাঠা ঘাটা।
আচ্ছা আচ্ছা,
পাটা কাটা।
হুম, কি পাঠা ঘাটা?
না পাঠা কাটা।
পাঠা কাটা, সে পাঠা ঘাটা চেনে না, শুধু হাঁটাই নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওখানে যাচ্ছি।
What's up guys, it's your boy M D Rashed in come back another blog video. Uh, right now আমি এখন আছি ঈশ্বরদী আলহাজ মোড়। এটা পাবনা জেলার ঈশ্বরদী থানা, এটা আলহাজ মোড়, এই যে আলহাজ গোল চত্বর। আর আমার পেছনে এই যে এটা হচ্ছে বাংলাদেশ সুগার গ্রুপ, মানে যে চিনির পরীক্ষাগার বা আখের পরীক্ষাগার সেটা। আর আজকে আমরা যাব বগুড়া, বগুড়া মহামাইন সেখানে, এবং আরও অনেক জায়গায় ঘুরবো, সেটা স্টেপে স্টেপে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সফর সঙ্গী আছে ঈশ্বরদী থেকে শুরু। আর ঈশ্বরদী এই আলহাজ মোড় থেকে তো আমাদের সফরের আরো সবাই আসবে, আর আমরা এখান থেকেই উঠবো ইনশাল্লাহ। আমাদের গাড়ি চলে আসছে, আর আমরা গাড়িতে উঠবো এখন। বোরান ভাই, কথা টথা বলছেন না কিছু? আপনি নিয়ে যাচ্ছেন আমাদের সাথে করে। হ্যাঁ,
বলবো, সব কথা হবে, খালি গাড়ি থেকে নামে যাই, ঠিক আছে?
গাড়ি
গাড়ির ফাঁক দিয়েই কথা শুরু করা লাগে।
তাই আমার আজিজ আজিজ ভাই তো কিছু বলছে না। আজিজ আছে তো? হ্যাঁ,
আজিজ ভাই তো টর্চ শেষ করতে বিষয় কি বুঝলাম না।
আজিজ
আজিজ ভাই, আপনার মনের অনুভূতি কি প্রকাশ করে না?
আমার আজিজ ভাই আজকে কিন্তু সেই সুন্দর লাগতেছে। হ্যাঁ,
আপনি না খবর।
এই আমরা হচ্ছে নাটোরের সিংড়ায় এসে নাস্তা বিরতি দিয়েছি। আর আমাদের আজকের নাস্তায় হচ্ছে যে খিচুড়ি আর ডিম। আর আমার সাথে আছে আমার আজিজ ভাই, বড় ভাই। এই যে এই যে আমাদের সবাই এখানে, বিপুল ভাই আমার বস। আসলে সবাই একসঙ্গে মজা করে একটা জায়গায় যাওয়ার অনুভূতিটাই আলাদা। এই যে বোরান ভাইয়ের খিচুড়ি চলে আসছে। বিপুল বিপুল ভাই বিপুল ভাই কি কি খাবেন আপনি?
খিচুড়ি অলরেডি দিয়ে গেছে।
হ্যাঁ, খাওয়া শুরু করেন আপনি।
বুড়ান বাইরে একটু জুম করে দেখেন, ডিম দেখে ডিম।
এই যে গাইস, আমাদের ডিম চলে আসছে, ডিম। আজিজ ভাইয়ের আজিজ ভাইয়ের বড় ডিম। তো এখান থেকে নাস্তা শেষ করে আমরা আবার বগুড়ার উদ্দেশ্যে রওনা দিব। তো এটা হচ্ছে নাটোরের সিংড়া, আর এই সিংড়া এসে নাস্তা বিরতি চলছে। আমরা নাস্তা শেষ করে আবার গাড়িতে উঠছি আর রওনা দিচ্ছি বগুড়া মহামাইনের উদ্দেশ্যে রওনা দিলাম।
এদিক এদিক।
এই যে আমার বোরান বোরান ভাই কিন্তু তিন প্লেট খাইছে খিচুড়ি আজকে।
হ্যাঁ, খাবার দাবার শেষ
হ্যাঁ, সাড়ে তিন প্লেট।
না, তিন প্লেট না, সাড়ে তিন প্লেট। হ্যাঁ,
দেখেন,
ডাবল ডিম।
ডাবল ডিম।
আমরা গল্প করতে করতে বগুড়া চলে আসছি, আর এখন আছি বগুড়া ফ্লাইওভারের উপরে। আর আপনারা বগুড়া কিভাবে আসবেন সেটা একটু জানিয়ে দেই। যদি ঢাকা থেকে আসেন তাহলে বাসে অথবা ট্রেনে চলে আসতে পারবেন। তো উত্তরবঙ্গের যে কোনো বাসে আপনি চলে আসতে পারবেন, যেমন হানিফ, শ্যামলী, নাবিল এ ধরনের বাসে আপনারা গাবতলী অথবা কল্যাণপুর থেকে চলে আসতে পারবেন। এবং ট্রেনে আসতে হলে আপনাকে কমলাপুর থেকে যেমন বুড়িমারি এক্সপ্রেস সরাসরি বগুড়া চলে আসে, আর বগুড়া শহরেই আপনি বুড়িমারি এক্সপ্রেসে চলে আসতে পারবেন।
গাইস, আমরা এখন মমইন পার্কের একেবারেই মেইন গেটে, আর এই গেট থেকে ভিতরে প্রবেশ করছি। এখানে কোনো এন্ট্রি ফি বা টিকিট নাই। এই যে আমার বোরান ভাই, সামনে আমার বস বা আমাদের সফরসঙ্গী যারা আছে সবাই, আমরা এগিয়ে যাচ্ছি ভিতরের দিকে। আমাদের একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামে যাওয়ার জন্য মূলত এখানে আজকে বেড়াতে আসা। তো ঢুকেই হাতের বাম পাশে দেখতে পাবেন যে আপনার বিভিন্ন পশু পাখির মূর্তি আঁকানো। পার্কটি এতটাই নিরিবিলি, আপনার মনকে খুব প্রশান্তি দিয়ে দিবে। গাইস, আমাদের সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই দলবদ্ধভাবে আমাদের যে প্রোগ্রামটি আছে সেই প্রোগ্রামের দিকে এগিয়ে যাচ্ছে। আর সামনে যেতে যেতে হাতের ডান পাশে একটা এই ভ্রাম্যমাণ হাসপাতাল দেখে আমি অবাক হয়ে গেলাম যে
বাংলাদেশের সম্ভবত আমার দেখা এই প্রথম কোনো পার্ক যেখানে পার্কের ভিতরে ভ্রাম্যমাণ হসপিটাল। তো পার্কের পরিবেশ সবকিছু ঢোকার পরে দেখেই অনেক ভালো লাগলো। আর পরিবেশটাও অনেক সুন্দর, নিরিবিলি। তো দেখুন কতটা নিরিবিলি, আর সবাই আমরা এগিয়ে চলছি সামনের দিকে।
আমাদের টিম লিডার হচ্ছে বোরান ভাই, হ্যাঁ, কিন্তু আসলে সেই চিনে না যে আসলে কোন জায়গায় আমরা যাচ্ছি।
না, ওই যে পাঠা বলে দিবি ওই জায়গা, ওই জায়গা যাবো।
হ্যাঁ, পাঠা বলি দেওয়া কোন জায়গায় সেটা কোন আপনি?
এই সামনে সামনে। এ চাচা এদিক না পাঠা।
পাঠা ঘাটা।
আচ্ছা আচ্ছা, পাঠা কাটা, পাঠা কাটো
হুম, এই যে আমাদের বোরান ভাই, সে কিন্তু কি পাঠা ঘাটা পাঠা কাটা, সে পাঠা ঘাটা চেনে না, শুধু হাঁটাই নিয়ে যাচ্ছে।
না, পাঠা কাটা। হ্যাঁ হ্যাঁ, আমরা ওখানে যাচ্ছি। না, আপনারা তো গাড়ি ছেড়ে দিলেন।
ওই যে মনে হয় আওয়াজ শুনতে পাচ্ছি আমরা না।
হ্যাঁ হ্যাঁ, আওয়াজ শোনা যাচ্ছে, চলে আসছি। এই সামনে অল্প কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছায় যাব। তো দর্শক শ্রোতা আমাদের সঙ্গে থাকুন, আমাদের সাথে থাকুন।
আজিজ ভাই কই? আজিজ ভাই হাই বলেন নাকি আপনি?
জি আছি আমি।
আছেন তো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
শুধু আমরা আসলে হবে না, আপনারাও আসেন এই পার্কে না,
সবাই আসেন।
গাইস, এই মমইন পার্ক বগুড়া শহরের শহর থেকে মাত্র চার কিলো দূরে। আর বগুড়া শহরের যে বিমান মোড়, এই বিমান মোড় থেকে এক কিলো। আর এই মমইন পার্ক অনেক বড়, প্রায় ছয়শো একর জায়গার উপরে, প্রায় আঠারোশো বিঘা। আর অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর পরিবেশ। আর বিশেষ করে বাংলাদেশের যে নাম করা কয়েকটা নদী, যেমন এই যে করতোয়া নদীর একদম তীরে। আর করতোয়া নদীটা দেখেন কত সুন্দর, এখান থেকে কত সুন্দর করতোয়া নদী দেখা যাচ্ছে। আর যারা উত্তরবঙ্গে আছেন, এই উত্তরবঙ্গের একটি সুনামধন্য এবং অনেক সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ ইকো পার্ক। এখানে প্রবেশ মূল্য নাই, কিন্তু এর পাশে যে ওয়াটার পার্কটি আছে সেই ওয়াটার পার্কে প্রবেশ মূল্য আছে। তো যারা ওয়াটার পার্কে প্রবেশ না করে ইকো পার্কে প্রবেশ করবেন তারা এখানে অবশ্যই আসবেন। আর অনেক বড় এবং অনেক সুন্দর একটা পরিবেশ এই পার্কের। তো আমাদের সাথে থাকতে থাকতে আমাদের চোখে আপনাদেরকে দেখাবো এই পার্কের আরও অন্যান্য জিনিসগুলো, তো সাথে থাক। এই যে গাইস করতোয়া নদী, আর করতোয়া নদী দেখেন কত সুন্দর পানিগুলো, এবং কিছু কিছু জায়গায় আসলে কচুরিপানা জমে গেছে। এক বগুড়ার শহরের প্রাণকেন্দ্রে করতোয়া নদী। আমরা আজকে আসছি মূলত ব্রয়লার অধিদপ্তরের একটা প্রোগ্রামে।
আমাদের স্বেচ্ছাসেবক শামীম রেজা ভাই এবং আজমত আলী ভাই বিতরণ করতেছেন।
তো আসার পরে আমরা যে একটা গিফটও পাইলাম, গিফটটা খুলে দেখবো আসলে কি আছে। আর সামনে যে আয়োজন চলছে সেটাও আপনাদেরকে একটু দেখাই। এই যে গাইস অনুষ্ঠানের একটা অংশ, এখানে ব্রয়লার অধিদপ্তরের অনুষ্ঠান চলছে।
এই পার্কে আসার পরে আপনি সব ধরনের দোকান পেয়ে যাবেন। যদি বান্ধবী এবং গার্লফ্রেন্ড সাথে করে নিয়ে আসেন তাহলে চটপটি এবং ফুচকার দোকানও পেয়ে যাবেন, এবং এমনকি যারা চা কফি পছন্দ করে তারা চা কফির দোকানও পেয়ে যাবেন। এখানে সব ধরনের খেলনা এবং খাবারের দোকান প্রচুর পরিমাণে আছে, সব ধরনের খাবার খেলনা সবই পাওয়া যায়। আর আমি এখন হাঁটতে হাঁটতে চলে আসছি এই পার্কের সবচাইতে মূল আকর্ষণের যে জায়গা সেখানে। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন চার সাইডে বাঁশের বেড়া দেওয়া একটি কৃত্রিম ঝর্ণা। কিন্তু আপনার মনের শখ পূরণ করার জন্য যদি আপনি এই বেড়া ভেদ করে ঝর্ণার পাশে যেয়ে ঝর্ণার সাথে একটি ছবি তুলতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে। এই ঝর্ণার সঙ্গে ছবি তোলার জন্য টিকিটের ব্যবস্থা করা আছে। এখানে গেটে এন্ট্রি ফি নাই, কিন্তু প্রত্যেকটা জিনিসের জন্য আপনাকে টাকা দিতে হবে। এপাশে যে চলে আসছে আমি একটি গরুর গাড়ির কাছে। ভাইরে ভাই, গরুর গাড়িটি দেখে আমার মনটা তো ভালো হয়ে গেল। আগের দিনে দেখতাম গরুর গাড়িতে করে মানুষ কোথায় না কোথায় যেত, এমনকি গরুর গাড়িতে করে গ্রাম বাংলায় বিয়ে হতো। গ্রামে অনেক দেখেছি গরুর গাড়ি, কিন্তু এখন আর সচরাচর এই গরুর গাড়ি দেখা যায় না। কিন্তু এখানে আসার পরে গরুর গাড়িটি দেখার পরে আমার মনটা খুবই ভালো হয়ে গেল। এত ভালো হয়ে গেল যে বলার অবকাশ নাই। এখানে যে গরুর গাড়ি দেখতে পাবো সেটা বলে বোঝাতে পারবো না কতটা সুন্দর। তবে যারা আসবেন তারা অবশ্যই সময় নিয়ে আসবেন। এই পার্কটি অনেক বড়, সময় নিয়ে আসলে আপনারা এই পার্কটি পরিপূর্ণভাবে ঘুরে দেখতে পারবেন।
আগেই বলেছি এই পার্কটি এত বড় যে সম্পূর্ণ পার্কটি পায়ে হেঁটে দেখা সম্ভব না, তাই আমরা সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখার জন্য একটি ভ্যান ভাড়া করেছি। আর এই ভ্যানওয়ালা চাচা আমাদের পার্কের কোথায় কি আছে সব কিছু ঘুরে ঘুরে দেখাবে। আমরা তো সব কিছু চিনি না, তাই এই চাচাকে নিলাম যে চাচা সব কিছু চিনে আমাদেরকে সম্পূর্ণ পার্কের সব কিছু ঘুরে ঘুরে দেখাবে। আর সম্পূর্ণ পার্কটি ঘুরে দেখানোর জন্য জন প্রতি বিশ টাকা করে আমাদের এই ভ্যানওয়ালা চাচা ভাড়া নিয়েছে। আমি, আমার বস, আমার দুই কলিগ, আমরা এখন সম্পূর্ণ পার্কটি ঘুরে ঘুরে দেখব। আমাদের প্রতিটা মানুষের জীবনে বিনোদনের প্রয়োজন আছে, আর এই বিনোদনের অন্যতম মাধ্যম ঘুরে বেড়ানো। আপনি সপ্তাহে সাত দিন পরিশ্রম করেন, একটা দিন ছুটি পান। আমরা অনেকেই এই ছুটির দিনটাকে অনেকভাবে নষ্ট করে ফেলি, হয়তোবা কেউ ঘুমায়ে কাটাই, হয়তোবা কেউ টিভি দেখে বা অন্যান্যভাবেই নষ্ট করে ফেলি। কিন্তু আপনি এই ছুটির দিনগুলোতে যদি কোনো একটা স্থানে ঘুরতে যান অথবা দর্শনীয় স্থানকে দর্শন করে আসেন, তাহলে আপনার মনটাকে অনেক ভালো হয়ে যাবে। এই জন্য প্রত্যেকটা মানুষের কোনো না কোনো জায়গায় সফর করা উচিত, যাতে তার মনটাকে প্রশান্তি দিতে পারে সে।
গাইস, আমরা এখন চলে আসছি পার্কের কিডস জোন। যে পাশে নৌকা, যে নৌকায় উঠে বাচ্চারা দোল খেতে পারবে, এবং এপাশে বাচ্চাদের এই যে দোলনা, সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ঘূর্ণায়মান দোলনা। আর গাইস এই পাশে দেখুন একটা আশ্চর্য জিনিস, দেখেই তো মনটা ভালো হয়ে গেল। এই যে শিয়ালে কাঁঠাল খেতে যাচ্ছে এবং শিয়ালকে খাওয়ার জন্য পাশে বাঘ তাক করে আছে, এই যে দেখুন। আর এই পাশে দেখুন বক মাছ ধরছে, মাছ ধরে খাওয়ার জন্য রেডি। এই যে বকে মাছ খাচ্ছে। এই যে এপাশে আরো একটি দোকানে চলে আসলাম আমরা। এই দোকানে টিএমএসএস এর যে কাঠের ফার্নিচার, কাঠের জিনিসপত্র, সেগুলো পাওয়া যায়। দেখুন কাঠের বিভিন্ন জিনিসপত্র, বসার জন্য টুল এবং ফুল রাখার জন্য ফুলদানি, এবং এই সাইডে দেখুন যে মশলা বাটার জন্য, এবং এটা একটি কাঠের ডিম কি সুন্দর করে তৈরি করা, এবং ফুলদানি, বসার ফিড়ি, মশলা বাটার হামানদিস্তা। আমার আজিজ ভাই মশলা বাটার জন্য সম্ভবত নিবে। আর এপাশে কাঠের যে খুন্তা, ডালের ডাল ঘোটার জন্য বিভিন্ন আইটেমের জিনিস পাওয়া যায় এখানে। কাঠের সব ধরনের জিনিস এখানে পাবেন। এই পার্কের ভিতরে পাওয়া যায় না এমন কোনো জিনিসই পাইলাম না।
এই যে গাইস, এখন হাড়ি ভাঙ্গা খেলা শুরু হয়ে গেছে। এই লাঠি দিয়ে এখানে যে বলে যে লাগাতে পারবে। এই যে এখন যাচ্ছে ওই যে বলটা ভাঙার জন্য।
আমরা দেখছি আমাদের অতিথি তিনি হাড়ি ভেঙে আজকে
আরো একজনের চোখে গামছা বেঁধে দেওয়া হয়েছে, আর এখানে আরো একজন ফুটবলটাকে হাড়ি হিসাবে ভাঙা হবে।
এই সোজা করে দেন।
গাইস, উনি হাড়ি ভাঙার জন্য চলে আসতেছে। এই যে এই এই বলটাকে ভাঙার জন্য।
এই ধরেন, হয়েছে, চলবে না, আউট।
আমাদের খাবার চলে আসছে, আর আমার বোরান ভাই খাবার গাড়ি থেকে নামাচ্ছে, একটু পরেই পরিবেশন করবে। হ্যাঁ, গাইস, আমাদের দুপুরের খাবার চলে আসছে, আমরা এখন দুপুরের খাবার খাবো। তো আমাদের একটা করে এই যে কোমল পানি, এই ক্লিয়ার আপ, সাথে শসা এবং একটা করে পানি, সাদা পানি, এবং আমাদের এই যে খাবার দিছে দুপুরের লাঞ্চ।
যাদের গাড়ির ড্রাইভার আছে আমাদের সাধারণ সম্পাদক আনোয়ার কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করায় দেন এবং তাদের খাবার নেওয়ার ব্যবস্থা করে দেন।
দেখি এখন কি দিছে, দেখেন একটু।
যাদের গাড়ির ড্রাইভার আছে আমাদের সাধারণ সম্পাদক আনোয়ার কাশেম ভাইয়ের সাথে যোগাযোগ করায় দেন এবং খাবার খাবার নেওয়ার ব্যবস্থা করে দেন।
এই যে একটা করে ডিম, এখানে মাংস এক পিস করে, মেবি খাসি, আর পোলাও, সাদা পোলাও। তো একটু খেয়ে দেখি আগে টেস্টটা কেমন। হ্যাঁ, টেস্টটা অনেক সুন্দর। আর আমরা খাবার শেষ করি, খাবার শেষ করে আমরা আপনাদের আরও
আমাদের বাসের ঢাকা থেকে যে বাস আসবে সেই বাসের ড্রাইভার হেল্পারদের।
যে প্রোগ্রামগুলো আছে বা আমরা যেখানে ঘুরবো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো আমরা খাবারটা শেষ করি। গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ করছি, আর খাওয়া দাওয়া শেষ করে এখন আপাতত রেস্টে আছি। আর আমরা যেখানে আছি এটা হচ্ছে বগুড়া জেলার মহামাইন, এটা হচ্ছে মাটির ডালি এলাকার নাম। আর আমাদের পেছনে দেখতে পাচ্ছেন করতোয়া নদী। করতোয়া নদীর একবারে পাড়ে, যেটা বগুড়া জেলার প্রাণকেন্দ্রে অবস্থিত এই করতোয়া নদী। আর এই করতোয়া নদীর সাথেই এই মহামাইন ইকো পার্ক যেটা, এবং মহামাইনের আরও যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো আছে টিএমএমএস এবং টিএমএসএস এবং momoin water park.
মমইন।
আর আমাদের পাশে দেখতে পাচ্ছেন যে নাগরদোলা। এই নাগরদোলা এখন অবশ্য চালু নাই, চালু থাকলে অবশ্যই আমরা এই নাগরদোলায় উঠতাম। আর আমাদের সাথে আছে আমাদের সিনিয়র বড় ভাই আজিজ ভাই। তো আজিজ ভাই, আপনার এই প্রোগ্রামে আসার পর থেকে আপনার মানে অনুভূতিটা কি, যে এসে ভালো লাগছে না খারাপ লাগছে না কেমন লাগছে?
জি জি
আপনি যে আমাদের সাথে আসলেন, এই আসার অনুভূতিটা আপনার কি?
জি জি। এই প্রোগ্রামে আসার পর থেকে আহ, এত সুন্দর যে একটা পরিবেশ, এই পরিবেশে কখনো কল্পনা করি নাই বা কখনো ধারণাই ছিল না যে এরকম পরিবেশ, এরকম একটা সৌন্দর্য আহ, তে অনুষ্ঠানে আমরা অ্যাড হইতে পারবো বা কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনামূলক কিছু আমরা আহ, কিছু শুনছি বা এ থেকে আমরা অনেক শিক্ষণীয় কিছু আহ, শিখছি। আমার খুবই ভালো লাগছে এবং খুব আহ, মজা লাগছে।
সব থেকে বড় জিনিস হচ্ছে কলিগদের সাথে একসঙ্গে আসলে বেড়ানো। আমরা পরিবারকে যতটুকু না সময় দেই তার থেকে বেশি সময় দেই তাদের সাথে।
জি জি
তো এই যাদের সঙ্গে আসলে এত সময় দেওয়া হয় কাজের ক্ষেত্রে, কিন্তু এই বিনোদনের ক্ষেত্রে তাদের সঙ্গে সময় দেওয়ার খুব কম টাইমই আমরা পাই।
জি।
তো আজকের যে টাইমটা আমরা পেয়েছি এটাকে সম্পূর্ণ উপভোগ করব। তো আমাদের এই উপভোগটা আর আমাদের চোখে এই ঘুরে দেখাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো, আমাদের চোখে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন আর সবাই দোয়া করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের জন্য এরকম আরও অনেক ভালো ভালো ট্রাভেল ভিডিও, ট্রাভেল ব্লগ নিয়ে আসতে পারি এবং দোয়া করবেন যেন ভালো ভিডিও তৈরি করতে পারি।
এই রে বল, এবার এবার এবার
এই যে আমাদের গাড়ি গেছে ডাইভে। ওই
টান দেন।
এই যে গাইস, আমাদের গাড়ি বাড়িতে ডাইভে গেছে, এখন উঠবে। এই যে উঠে গেল, এই উঠে গেছে।
আমাকে তো মেলা জোর হয়েছে।